হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে একজন 1xBet এবং মেলবেটের master agent. তো আমি মূলত আজকে ভিডিও বানাচ্ছি, যারা অনেকেই আছেন যে বিকাশ নগদ দিয়ে ডিপোজিট এবং উইথড্র করেন এবং তাদের টাকা আটকিয়ে যায়। তো আমি হচ্ছে 1xBet এবং মেলবেটের একজন master agent. আপনারা চাইলে নির্দ্বিধায় আমাদের সঙ্গে সরাসরি লেনদেন করতে পারেন। তো আমাদের কাছে সর্বনিম্ন 30 টাকা থেকে ডিপোজিট আপনারা পাবেন, কোনো ধরনের আমরা চার্জ কাটি না। 30 টাকা থেকে আমাদের ডিপোজিট শুরু এবং উইথড্র ন্যূনতম হচ্ছে 150 টাকা। তো 150 টাকা হলেই কিন্তু আপনারা আমার কাছ থেকে উইথড্র করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাছে ডিপোজিট এবং উইথড্র করলে একদম নির্দ্বিধায় আপনারা করতে পারেন, কারণ আমরা দীর্ঘ 2 বছর ধরে বিজনেস করে আসতেছি, কখনো কারো একটি টাকা আমরা আটকিয়ে দিই না বা কারো টাকা আমরা মারি না। তো আপনারা নির্দ্বিধায় আমাদের সঙ্গে লেনদেন করতে পারেন। 1xBet আপনারা সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত ডিপোজিট নিতে পারবেন এবং উইথড্র আপনারা 150 টাকা থেকে শুরু করে আনলিমিটেড দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি সরাসরি দেখাচ্ছি যে আমরা এজেন্টরা কিভাবে একটি গেমিং অ্যাকাউন্টে টাকা দেই বা কিভাবে আমাদের কাস্টমারের সঙ্গে লেনদেন হয়। তো আমি মূলত 1xBet অ্যাপে ঢুকবো, ঢুকে আইডি কপি করে আপনাদেরকে লাইভ দেখাবো ডিপোজিট দিয়ে। তো আমরা 1xBet ঢুকলাম, ঢুকার পর এখান থেকে আমি আইডিটা কপি করে নিব। এই যে এখান থেকে আমি আইডিটা কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এই যে এজেন্ট অ্যাপ, আপনারা হয়তো জানেন যারা 1xBet master agent তাদের অবশ্যই মাস্ট বি রেডি অ্যাপ এবং মুভক্যাশ অ্যাপ থাকবেই। তো আমরা সরাসরি মুভক্যাশ অ্যাপে ঢুকলাম। তো এখানে আমার ব্যালেন্স দেখা যাচ্ছে এবং এটা আমার লোকেশন এবং আমি আমার EPOS ID নাম্বারটি ঢেকে রেখেছি সিকিউরিটির কারণে, কারণ অনেক সময় সমস্যা হয় অনেকেই দেখলে। তো এই যে এখানে দুটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে টপ আপ your account আর একটা হচ্ছে উইথড্র ফান্ডস। তো যখন আমরা কোনো কাস্টমারকে ডিপোজিট দিই সেক্ষেত্রে আমরা টপ আপ অ্যাকাউন্টে যাই, যাওয়ার পর সেই কাস্টমারের আইডিটা আমরা এখান থেকে পেস্ট করে দিই। তো দেওয়ার পর এখান থেকে আমি 10,000 টাকা এখানে আমি 10,000 টাকা বসাইলাম, 10,000 টাকা এখানে 10,000 টাকা। তো এখন যদি আমি এই ওকে বাটনে ক্লিক করি তাহলে এই 10,000 টাকা সরাসরি সেই অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তো এটা দেখানোর প্রয়োজন নেই, এখানে চাপ দিলেই চলে যাবে, কারণ আমার মুভক্যাশ অ্যাকাউন্টে অলরেডি 10,000 প্লাস টাকা আছে।
তো এটা দেখালাম না, জাস্ট এভাবেই আমরা ডিপোজিট দিয়ে থাকি। তো আপনাদের যাদের বিডিটি ডিপোজিট লাগে 1xBet এবং মেলবেটের, তারা সরাসরি আমাদের এই যে নাম্বারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, তো আপনারা সরাসরি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ পাবেন এবং আমার টেলিগ্রাম ইউজার নেমটি আমি অলরেডি উপরে দিয়ে দিয়েছি। আপনারা আমাদেরকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে 24 ঘন্টায় পেয়ে যাবেন। তো আমাদের সঙ্গে নির্দ্বিধায় এবং নিশ্চিন্তে একদম ভালোভাবে সুষ্ঠুভাবে আপনারা লেনদেন করতে পারবেন, কোনো ধরনের উইদাউট রিস্ক ছাড়া। তো আমার কাছে লেনদেন করলে আমি এতটুকু ভরসা দিতে পারবো যে কোনো ইউজারের টাকা 1 টাকা হলেও এদিক ওদিক যাবে না, ঠিক আছে? তো আপনাদের যাদের ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিয়েন। তো আপনারা নিশ্চিন্তে একজন মাস্টার এজেন্টের কাছে কিন্তু লেনদেন করতে পারেন। তো আমি এই যে আমার রেডি অ্যাপটা দেখাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছেন আমার রেডি অ্যাপ, এখানে আমার ম্যানেজার আছে। সিকিউরিটি পলিসির কারণে এখানে ডুবা যাবে না। তো আপনারা উপর থেকেই দেখে অলরেডি বুঝে গেছেন যে আমি একজন master agent. তো দীর্ঘদিন থেকে ইনশাল্লাহ ব্যবসা করে আসতেছি। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিন্তু ডিপোজিট এবং উইথড্র করতে পারেন। তো দেরি না করে সরাসরি আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় লেনদেন করবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনাদের যত ধরনের সাপোর্ট দরকার আমরা দিব। এবং আমাদের প্রোমো কোড দিয়ে আইডি খুললে আপনারা হাজারে 20 টাকা কমিশন পাবেন। অর্থাৎ আপনারা যদি আমার কাছ থেকে 100 টাকা ডিপোজিট করেন তাহলে আপনি 102 টাকা কিন্তু বেশি পাবেন। তো 1000 টাকা ডিপোজিট করলেই কিন্তু 1020 টাকা আপনারা আপনার গেমিং অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমার মতো ভালো এজেন্টের সঙ্গে যদি আপনারা নির্দ্বিধায় লেনদেন করতে চান তাহলে আর দেরি না করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে আপনারা নক দিন এবং নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং সুষ্ঠুভাবে লেনদেন করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।